এই প্রিমিও গাড়িটি একজন ব্যাংক কর্মকর্তার ছিল, এক আপুর ছিল। উনি নতুন একটা হেরিয়ার কেনার কারণে এই গাড়িটা বিক্রি করা হবে। আপনাদের যাদের প্রিমিও লাগবে মনোযোগ দিয়ে আমার সাথে থাকবেননি দু চার মিনিট, লাভ হবে, লাভ হবে, কারণ এই গাড়িটা আপনারা অনেক কমে কিনতে পারবেন। খুব চমৎকার একটা গাড়ি। আমি দেখি আজকে সত্য কথা বললে গাড়ি বিক্রি হয় কিনা। এই গাড়ির বিষয়ে আমি যা যা তথ্য দিব আশা করি আপনারা আইসা চেক করা লাগবে না, আমার কথা শুনেই ডিসিশন নিতে পারবেন যে গাড়িকে এটা নেওয়া যায় কিনা। প্রিমিও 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 বলে যারা আমার মাথা খারাপ করে ফেলেন যে ভাইয়া ইনবক্সে মেসেজ দেন একটা প্রিমিও লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম খুব চমৎকার একটা প্রিমিও। এই গাড়িটা বাংলাদেশে ইম্পোর্ট করছে এইচ এন এস অটোমোবাইলস। আপনারা জানেন যে এইচ এন এস এর গাড়ির কন্ডিশন কোয়ালিটি অসাধারণ হয়। জাপানের এক্সপোর্টার হচ্ছে এসিডি কোম্পানি লিমিটেড, মানে দুইটা কোম্পানি দুই দেশের বিখ্যাত। পাল কালারের গাড়ি, এবং এই গাড়িটা আপনারা কিনতে পারবেন শোরুম থেকে অনেক কমে, অনেক কমে। আমি তো দাম শুনছি, সো আমি গ্যারান্টি দিচ্ছি এই গাড়িটা আপনারা আইসা দেখলে এক চান্সে পছন্দ হয়ে যাবে। প্রিমিও ভিতরে বিস্কিট না হলে ভাল লাগে না, ভালোই লাগে না, কিন্তু এটার ভিতরে কিন্তু বিস্কিট দেখছেন। এই গাড়িটা মাইলেজ অরিজিনাল আছে আপনার বাষট্টি হাজার কিলোমিটার, এই যে বাষট্টি হাজার কিলোমিটার। আর এটার মধ্যে তেল নাই, ব্যাটারি লো, এই যে তেল নাই, তেল একটু কম আছে, এই জন্য এই সিগন্যালটা। সো যাদের একটা প্রিমিও লাগবে, এক ব্যাংক কর্মকর্তা ব্যাংকার আপুর এই প্রিমিও গাড়িটা আপনারা সরাসরি সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবেন। এবং আশা করতেছি মানে এই গাড়িটা যে কিনবে সে আমার জন্য দোয়া করবে যে হাসান ভাই আপনার ভিডিওটা ভাগ্য ভালো যে দেখছিলাম, নাইলে এই সুন্দর গাড়িটা হয়তো আমি পাইতাম না। তো যাদের প্রিমিও লাগবে আপনারা একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন, আমি একটা একটা করে গাড়ির ডিটেলস বলে দিচ্ছি। তবে গাড়িটা আমার নিজেরই পছন্দ হয়েছে। গাড়ির চাবি এই যে আমার হাতের রিমোটটা আমার হাতে, পুশ স্টার্টের গাড়ি। গাড়ির পেপারস কতদিন আপডেট জানেন? এই দেখেন ট্যাক্স টোকেনের মেয়াদটা পরে দেখায়, ফিটনেসের মেয়াদ আছে সাতাইশ সালের জানুয়ারি, আর ট্যাক্স টোকেনের মেয়াদ আছে মে মাস দুই হাজার ছাব্বিশ সাল। এবং এই গাড়িটা ফার্স্ট পার্টির গাড়ি, এক ব্যাংকার আপুর গাড়ি। উনি একটা হেরিয়ার পাইছে, নতুন করে একটা হেরিয়ার নিছে, যার কারণে এই গাড়িটা উনি সেল করে দিবে। আর এই গাড়িটা আপনারা স্ক্রিনে যে নাম্বার দিয়ে রাখছি ওনার সাথে কথা বলেই নিতে পারবেন। গাড়িটা কেমন আগে দেখেন, বাদ বাকি জিনিস পরে দেখাচ্ছি। দেখছেন বিস্কিট কালার, এবং এটা হচ্ছে অরিজিনাল বিস্কুট। ওকে, সো এবার একটু ব্যাকডালাটা খুলে একটা জিনিস দেখাইতে চাই। পার্সোনাল ইউজের গাড়িগুলো কত সুন্দর থাকে, রেন্টের গাড়ি হইলে কিরকম থাকে আমি দেখাচ্ছি। গাড়ির কালার হচ্ছে হোয়াইট পার্ল, মানে সবচেয়ে পছন্দনীয় কালার। তেরোর মডেল, গাড়িটার রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার পনেরো, উনচল্লিশ সিরিয়াল। এবং আমি গ্যারান্টি দিলাম এই গাড়িটা এসে যদি দেখেন পছন্দ না হওয়ার কোনো কারণ নাই। তবে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে এই গাড়ির একটা জিনিস অরিজিনাল না। আমি বলে দিব কি, পুরো গাড়িতে একটা জিনিস আছে যেটা অরিজিনাল না, চেঞ্জ হয়েছে। কেন চেঞ্জ হয়েছে সেটাও বলে দিব, কিন্তু ভিডিওটা আপনারা শেয়ার দিবেননি? একটু মন চাইলে শেয়ার করে দেন না, আপনাদের জন্যই তো এই যে কষ্ট করে করে এই গাড়িগুলা দেখাই। সো একটু ভিডিওটা শেয়ার করে দেন, যাদের প্রিমিও লাগবে এবং যাদের পাল কালার লাগবে এবং ভিতরে যাদের বিস্কিট লাগবে। কথা দিলাম, এই গাড়িটা আইসা দেখেন পছন্দ হবে একশো একশো। চলেন একটু পিছনে যাই। এ দেখেন এখানে পিছনে এই জায়গাগুলো আমি ভিডিও করার সময় আপনাদেরকে দেখাই। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। এই যে এই জায়গাটা কখনো কালার হয় নাই, একেবারে জাপানি পেস্টিং, অরিজিনাল কালার। এবং এই পাশেও দেখেন কোনো রং হয় নাই কিন্তু, দেখছেন একবারে ইনটেক কন্ডিশন। সো এইটা হচ্ছে মডেল দুই হাজার তেরো, বাট কন্ডিশন চোদ্দ পনেরোর মতো। এইখানকার টয়োটার স্টিকারটা দেখেন, ক্যামেরায় আমি জানি না কেমন দেখা যাচ্ছে, বাট একেবারেই ফ্রেশ। এটা পার্সোনাল ইউজের গাড়ি, ব্রিজস্টোনের একটা এক্সট্রা টায়ার আছে এটার মধ্যে, চাকা আছে। সো এটাও আপনি পেয়ে যাবেন গাড়ির সাথে, ঠিক আছে। এই যে ব্যাকলাইটটা দেখেন, এই ব্যাকলাইটটা আগে দেখাই। এইটা হচ্ছে অরিজিনাল গাড়ির সাথে ব্যাকলাইট, এই যে কইটো, এইটা আপনার অরিজিনালটাই আছে, বাট এই পাশের লাইটটা চেঞ্জ হয়েছে। এই গাড়ির লাইটটা, ব্যাকলাইটটা একটা লাইট চেঞ্জ হয়েছে, হয়তো গুতাগাতি লাগছিল, ভেঙে গেছিল, বাট মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি না, মানে কোনো কারণে এই গাড়ির লাইটটা আপনার ভেঙে গেছিল, যার কারণে এটা চেঞ্জ হয়েছে। তবে ব্যাকলাইট চেঞ্জ হলে কোনো প্রবলেম নাই। হেডলাইট অরিজিনাল আছে কিনা চলেন একটু চেক করে আসি। তার আগে পিছনের গ্লাসটা দেখাই দেই। একশো না এক হাজার কোটি পার্সেন্ট অরিজিনাল গ্লাস। একজন লেখছে চব্বিশ লক্ষ তিরিশ। আমি বললাম তো এই গাড়িটার প্রাইসও পছন্দ হবে, গাড়িও পছন্দ হবে, ঠিক আছে। সো এবার একটু সামনে যাই, সামনের লাইটগুলো আমি একটু চেক করে দেখাবো। তার আগে গাড়িটা কেমন একটু কমেন্টস করে বলেন, আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিয়েন। ভাইয়া লেখছে চব্বিশ লাখ তিরিশ, এর থেকে অনেক কমে পাবেন, অনেক কমে পাবেন, জাস্ট এতটুকুই বললাম, এর থেকে অনেক কমে পাবেন। তো একটু ইঞ্জিন রুমটা দেখাই দেই, আপনারা একটা দুইটা মিনিট ওয়েট করেন, আমি বলে দিচ্ছি সবকিছু। আল্লাহ, ভিডিওটা সবাই শেয়ার দেন। এ দেখেন, এটা হচ্ছে পনেরোশো সিসির ভিভিটি ইঞ্জিন, উপরের হিটপ্রুফ কভার গাড়ির সাথেরটাই আছে অরিজিনাল। হ্যাঁ, এবং লাইটগুলো দেখেন, এই যে এই লাইটটা দেখেন, এই যে কইটো দেখা যায়, এই যে কইটো, ফ্রন্টের একটা হেডলাইট দেখাইলাম, এই যে এই পাশেরটা, এই যে কইটো, তাহলে দুইটা ফ্রন্ট লাইট অরিজিনাল। আর ওই যে সামনে ফোম দেখা যায় সাদা, এই যে সামনের ফোমটাও আছে, মার্সেলটাও অরিজিনাল কালার, কখনো কালার হয় নাই। ওকে, বাই the way, এই গাড়িটা সিএনজি করে উনি চালাইছে, সিএনজি কনভার্সন করা আছে, বাট ইঞ্জিন কন্ডিশন আমি দেখছি গুড গুড। এখন দেখেন এই যে ফ্রন্ট গ্লাসটাও অরিজিনাল, এই যে হিটার দেখছেন। তো এই গাড়ির চেঞ্জের মধ্যে শুধু একটা ব্যাকলাইট চেঞ্জ হয়েছে, বাট সামনের গ্লাস, পিছনের গ্লাস, সামনের দুইটা হেডলাইট, পিছনের একটা ব্যাকলাইট অরিজিনালি আছে, এখনো ব্যাক ডালাটা রং হয় নাই, অরিজিনাল কালারই আছে। সো এই গাড়িটা কেনার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিবেন। আর গাড়িটা দেখার জন্য আসবেন হচ্ছে হাতির ঝিল গোলচক্কর বাস কাউন্টারে যে বটগাছটা, এই বটগাছটার এখানে এসে ফোন দিলে হবে। গাড়িটা মেবি ওই বিল্ডিং এর নিচে থাকবে। সো আপনারা আসেন, কথা দিচ্ছি গাড়িটা আপনাদের পছন্দ হবে। পুশ স্টার্টের গাড়ি, স্টিয়ারিং এ উডেন পাবেন, এই যে এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোলার, মাইলেজ হচ্ছে জেনুইন বাষট্টি হাজার কিলোমিটার। এবং এটা একজন ম্যাডামের নামে আছে, উনি ব্যাংকার, উনার একটা নতুন হেরিয়ার কিনা হয়েছে, যার কারণে এই গাড়িটা আসলে সেল করা হয়েছে মূলত। সো গাড়ির প্রাইসটা আসলে আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেই কথা বলেন, তবে গ্যারান্টি দিলাম এই গাড়িটা আপনারা শোরুম থেকে একটু কমে পাবেন, একটু না অনেকটাই কমে পাবেন যদি আজকের মধ্যে কনফার্ম করে ফেলান, ঠিক আছে? দাম আপনারা যেটা লিখতেছেন স্ক্রিনে তার থেকে কমেই পাবেন, কোনো সমস্যা নাই। তবে গাড়ি পছন্দ হবে এবং গাড়ি পাবেন একশো একশো। গাড়িটা আইসা চেক করে চালান, যদি মনের মতো মনে হয় পছন্দ হয় তাহলে নিয়ে নিয়েন, আর আমার জন্য একটু দোয়া করেন। ভালো থাকেন, এখনই ফোন দেন, নাহলে কিন্তু এইরকম গাড়ি আপনি শত চেষ্টা করলেও আরেকটা মিলাইতে পারবেন না এই প্রাইসে। Thank you. তেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারস সব আপডেট, ছাব্বিশ সাল সাতাশ সাল আপডেট। এবং আপনার এই গাড়িটা আমার মনে হয় আজকের মধ্যেই সেল হয়ে যাবে, থাকবে না। Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালাম।